রোজ রানী ঘুমানোর পর আমি আকাশের দিকে তাকালেই যেন আমার মনটা বড্ড ভালো হয়ে যায়। এখানে দুটি তারা ঝলমল করতে থাকে, বড্ড ভালো লাগে দেখতে।
হঠাৎ করে সে দেখতে পায় একটি তারা ছুটে কোথাও যেন একটা পড়ে গেল।
কি হলো কি হিমানিমা, তুই এখনো না ঘুমিয়ে জেগে আছিস? আর আমি তোর কক্ষের বাইরে থেকে তোর কথার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। এটা কার সাথে কথা বলছিলি তুই? হ্যাঁ, আমারও তো একই প্রশ্ন। আর তাছাড়া আমরা তো ওই কক্ষের দরজার সামনে ছিলাম। যদি কোনোভাবেই রানীমা এই কক্ষ থেকে বেরিয়ে যেতেন সেটা তো আমাদের চোখেই পড়তো। আর আমরা নিজের চোখে দেখলাম মহারাজ একা একা বারান্দায় গেল আর রানীমা এখানেই ছিলেন। কিন্তু হঠাৎ করে ও অল্প সময়ের মধ্যে রানীমা কিভাবে অদৃশ্য হয়ে গেল।
রাজুর মা রাজুর ঘরে যেতেই দেখতে পায় যে রাজু না ঘুমিয়ে পায়চারি করছে। রাজুর মা রাজুর কাছে যায়।
এ কি মা, তুমি তুমি এত রাতে তুমি আমার ঘরে যে তুমি ঘুমাওনি?
আমি ঘুমাইনি ঠিক আছে, কিন্তু তুইও তো ঘুমাসনি। তুই না ঘুমিয়ে এভাবে পায়চারি করছিস কেন বাবা? কি হয়েছে কি? তোর কি শরীর খারাপ করেছে? আমাকে সব কিছু খুলে বল। আর তাছাড়া তোর মুখখানা দেখে বড্ড মলিন লাগছে বাবা। তুই আমার একমাত্র সন্তান, তুই যদি এভাবে থাকিস তাহলে যে আমার তোকে নিয়ে বড্ড চিন্তা হয়। তাই বলছি কি, মাকে সব কিছু খুলে বল না, দেখি আমি তোর সমস্যাটাকে সমাধান করতে পারি কি না।
না না মা, তুমি আমার সমস্যার সমাধান করতে পারবে না। আমি নিজেও জানি না আমার কি হয়েছে, কেন আমার ওই জলপরীর কথা এত মনে পড়ে। মানে ওই জলপরি ছাড়া কেনই কিছু ভাবতে পারি না। আমি একজন মানবপুত্র, আর তারপরও কেন জলপরীর প্রতি আমার এত আকর্ষণ?
কি হলো কি রাজু, চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার কি ভাবতে শুরু করলি? আমার কথার উত্তর দে।
না না মা, তেমন কিছু না, আসলে ঘুম পাচ্ছিল না তো তাই আর কি একটু হাঁটাহাঁটি করছিলাম। মা, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না তো, যাও ঘুমিয়ে পড়ো।
ওদিকে রাতের অন্ধকারে দুজন লোক কালো চাদরে নিজেদেরকে আবৃত করে রাতের বেলা রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতে থাকে। একজন প্রহরী সেটা দূর থেকে দেখতে পায়, কিন্তু ঘুমের কারণে সে স্পষ্টভাবে দেখতে পায় না যে তারা দুজনে কারা।
ওই ওঠ ওঠ, আর ঘুমাস না, সর্বনাশ হয়ে গেছে। এ কি, কাঁচা ঘুম থেকে আমাকে কেন তুলছিস বলতো? সারাটা দিন অনেকটা খাটুনি গিয়েছে, কত রাত ধরে পাহারাও দিয়েছি, এখন একটু ঘুমে আচ্ছন্ন হয়ে এসেছিল, আর এখনো তুই আমাকে ডেকে তুলছিস। যা যা, তুই যদি পারিস একটু ঘুমিয়ে নে, তাও আমার কাঁচা ঘুম এভাবে ভাঙিস না তো। এভাবে ঘুমিয়ে থাকলে কাল সকালে আমাদের ওই রাজকারাগারে বন্দি হতে হবে, বুঝলি? এসব কি বলছিস কি? কাল সকালে আমাদের রাজকারাগারে বন্দি হতে হবে? কিন্তু কেন, কি হয়েছে খোলাসা করে বল তো। এই তো একটু আগে আমি দুজন কালো কাপড়ে আবৃত মানুষ রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতে দেখলাম। কোনো চোর আবার এই রাজপ্রাসাদে ঢোকেনি তো? তুই কি পাগল হয়ে গিয়েছিস নাকি? এই রাজপ্রাসাদে কি শুধুমাত্র তুই আর আমি একাই পাহারা দেই নাকি? আরো কত পাহারাদার রয়েছে, আর এইসব পাহারাদারের চোখ ফাঁকি দিয়ে কোনো চোর তাহলে বের হবে কি করে? তুই যা দেখেছিস এসব মনে হয় তোর দেখার ভুল ছিল। আর তাছাড়া আর কিছুক্ষণ পরেই তো ভোর হয়ে যাবে, এই ভোরের বেলায় কেউ কি চুরি করতে আসে নাকি? হ্যাঁ হ্যাঁ, কথাটা তুই মন্দ বলিসনি। যদি এই সময় কেউ চুরি করতে আসে তাহলে তো ভোরের আলো ফুটে যাবে, আর সে ভয়ে এই সময় কেউ চুরি করতে আসবে না। আসলে কি ঘুম ঘুম পেয়েছিল তো, তাই ঘুমের ঘরে ভুলভাল দেখেছি। ঠিক আছে, আমিও যাই, আমি বরং একটু ঘুমিয়ে নেই, না হলে কাল আবার শরীরের উপর বড্ড খাটনি যাবে।
ওদিকে রাজামশাই রানীর কক্ষে প্রবেশ করে, আর রানীর কক্ষে প্রবেশ করার সাথে সাথে মন্ত্রী এবং বৈদ্য আড়ালে লুকিয়ে পড়ে। আর রাজামশাই রানীকে গিয়ে কোথাও দেখতে পায় না, সে বড্ড ভয় পেয়ে যায়।
এ কি, রানী কোথায় গেল? এই তো একটু আগে আমি রানীকে এখানে শুয়ে রেখেছিলাম, কিন্তু এখন রানী কোথায় যাবে? আর তাছাড়া রানীর তো এই সময় ঘুমও ভাঙে না। না না, কিছু তো বুঝতে পারছি না। রানী, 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 কোথায় তুমি? এ কি, এখানে তো রানী নেই। তার মানে কি রানীর ঘুম ভেঙে গেছে? আমাকে খুঁজে পাইনি দেখে এই কক্ষ থেকে বেরিয়েছে আমার কাছে যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, সেটাই হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে এই কক্ষে আমি ছাড়া আরো অন্য কেউ আছে। আবার আমার সাথে লুকোচুরি খেলছে না তো? না না, এখন আমাকে খুঁজে দেখতেই হবে। মন্ত্রীমশাই, মহারাজ তো এখন এই কক্ষের চারপাশে খোঁজাখুঁজি শুরু করে দেবে। আমরা আড়ালে লুকিয়ে থেকেও রেহাই পাবো না, এক্ষুনি আমরা ধরা পড়ে যাব। এখন কি করবেন বলুন তো?
না না, এখন কোনোভাবে কিছুতেই ধরা পড়া যাবে না। যদি আমরা ধরা পড়ে যাই তাহলে আমাদের সব পরিকল্পনা নষ্ট হয়ে যাবে, আর এই রাজামশাই আমাদেরকে কারাগারে বন্দি করবে। আর তাই যে করেই হোক আমাদেরকে এই রাজামশাইয়ের হাত থেকে পালাতে হবে।
কিন্তু কি করে এখান থেকে পালাবেন ভেবে দেখেছেন? এই কক্ষে তো মাত্র একটি দরজা। এই এক দরজা দিয়ে যদি আমরা এগিয়ে যেতে থাকি তাহলে তো মহারাজের সামনে পড়ে যাব। কোনোভাবেই তো মহারাজের হাত থেকে পালানো সম্ভব নয়।
কি করে পালাবো সে পরিকল্পনা আমি করে ফেলেছি। আমার হাতে আর উপায় নেই। যেভাবেই হোক মহারাজের হাত থেকে এখন আমাদের পালাতেই হবে।
কিন্তু কি করবেন সেটা আমাকে দয়া করে বলুন।
কি করব একবার দেখোই না।
এই কথা বলে মন্ত্রীমশাই আর একটু দেরি না করে একটা ভারী ফুলদানি হাতে নিয়ে রাজামশাইয়ের দিকে এগিয়ে যায়। আর রাজামশাই পেছন ঘুরে তাকানোর আগেই মন্ত্রীমশাই সজোরে সেই ভারী ফুলদানিটা দিয়ে রাজামশাইয়ের মাথায় আঘাত করে।
আহ আহ!
মন্ত্রীমশাইয়ের আঘাতেই রাজামশাই সাথে সাথে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
মন্ত্রীমশাই, মহারাজ এখন অচেতন হয়ে পড়েছে। আর একটু দেরি না করে চলুন, এখনই আমাদের এই কক্ষ থেকে বেরিয়ে যেতে হবে। তাড়াতাড়ি চলুন বলছি। এখন উপায় নেই বলেই রাজাটাকে প্রাণে মারতে পারলাম না। সময় মতো ওই রাজাটাকেও চিরকালের মতো শেষ করে দেব।
এরপর বৈদ্যমশাই এবং মন্ত্রীমশাই সেখান থেকে চলে যায়। সকাল হয়ে যায়। ওদিকে হিমানির বুড়ি দিদা হিমানির কাছে এসে হাজির হয়। বুড়ি দিদা, বুড়ি দিদা, তুমি এসেছো? বুড়ি দিদা, তুমি আসাতে যে আমি অনেক খুশি হয়েছি। বুড়ি দিদা, এখন তো তুমি আমাকে ভুলেই গেছো। আমার কথা কি তোমার একটুও মনে পড়ে না?
মনে পড়ে তো হিমানি, তোর কথা আমার বড্ড মনে পড়ে, কিন্তু আসলে খুব ব্যস্ত থাকি তো, তাই যে আসতেই পারি নে।
বুঝেছি, আমার থেকে তুমি তোমার কাজকেই বেশি ভালোবাসো। যাই হোক, এবার যখন এসে পড়েছো সেহেতু আমি তোমাকে কিছুতেই যেতে দেব না। এখন থেকে তুমি আমার কাছেই থাকবে, এই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমিও ভেবেছি যে এবার অনেকটা দিন আমি তোর এখানেই থেকে যাব।
সত্যি বলছো বুড়ি দিদা? আমি খুব খুশি হয়েছি।
আমি জানি তুই অনেক খুশি হয়েছিস, আর তোকে আরো খুশি করার জন্য আমি তোর জন্য বিশেষ একটা উপহার এনেছি হিমানি।
কি বলছো কি বুড়ি দিদা, তুমি আমার জন্য উপহার নিয়ে এসেছো? কিন্তু কি উপহার নিয়ে এসেছো বলো তো?
আমি তোর জন্য যেই বিশেষ উপহারটি নিয়ে এসেছি, এই উপহারটা কোনো সাধারণ উপহার নয়। দেখ, এক আশ্চর্য উপহার আমি তোর জন্য এনেছি।
কি বলছো কি, বিশেষ আশ্চর্য উপহার? দাও তো দেখি আমাকে।
এক্ষুনি দিচ্ছি।
এ কথা বলে সেই বুড়ি দিদা হিমানিকে মুক্তসহ ঝিনুক উপহার দেয়, আর সে ঝিনুকের মধ্যে থাকা মুক্তটি যেন চকচক করছিল। ইস, কি সুন্দর দেখতে এই মুক্তটি! বুড়ি দিদা, তুমি বললে এটা নাকি কোনো আশ্চর্যজনক বিশেষ উপহার, কিন্তু এর মধ্যে তো আমি কোনো আশ্চর্যজনক ক্ষমতাই দেখতে পাচ্ছি না। এর মধ্যে এমন কি আছে বলো তো? ওদিকে সকাল সকাল যে রাজুদের বাড়িতে এসে হাজির হয়।
এই তো রাজু দেখি আজ বাড়িতেই আছো, ভালোই হলো, আজ রাজুর সাথে দেখা হয়ে গেল। চলো না রাজু, আজ একটু পুকুর পাড়ে যাই।
না জুই, আমার এখন পুকুর পাড়ে যেতে ভালো লাগছে না, তুই বরং যা গিয়ে ঘুরে আয়।
না না রাজু, একা একা আমার পুকুর পাড়ে গিয়ে বসে থাকতে ভালো লাগে না। তোমার সাথে আমি ওই পুকুর পাড়ে গিয়ে একটু বসতে চাই। আর তাছাড়া তোমার সাথে আমার অনেক কথা আছে, কতদিন হলো তোমার সাথে সেরকম ভাবে গল্পই করা হয় না। চলো না রাজু, আমরা একটু যাই।
কিন্তু
রাজু, এত কিন্তু কিন্তু কেন করছিস? মেয়েটা তোকে একটু পুকুর ঘাটে নিয়ে যেতে চাইছে, আর তুই যেতে চাইছিস না। যা গিয়ে ওর সাথে একটু সময় কাটিয়ে আয়, দেখবি তোর মন ভালো লাগবে। আর তাছাড়া ও তোকে কিছু একটা বলতেও তো চাইছে।
কিন্তু মা, সে কথা এখানে বললেই তো হয়, এ কথা শোনার জন্য আবার পুকুর ঘাটে যেতে হবে নাকি?
রাজু, তুমি এমনটা কেন করছো বলো তো আজকাল? তুমি আমার কোনো কথাই শুনতে চাও না, আমার সাথে কোথাও যেতেও চাও না। কিন্তু এখন আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তোমাকে আমার সাথে যেতেই হবে। চলো চলো বলছি, আমার সাথে চলো।
এ কথা বলে জুই রাজুর হাতটা ধরে টানতে টানতে পুকুর ঘাটে নিয়ে যায়। ওদিকে রাজামশাইয়ের জ্ঞান ফিরে আসে আর সে নিজেকে নিজের বিছানায় আবিষ্কার করে।
আহ আহ আমি কোথায়?
মহারাজ, আপনি আপনার বিছানায় শুয়ে আছেন। কাল রাত্রে আপনার কক্ষের সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম আপনি অচেতন হয়ে মেঝেতে পড়ে আছেন। আর অত রাতে তো বৈদ্য মশাইকেও খবর দেওয়া সম্ভব ছিল না, তাই আমি নিজেই আপনার সুস্থ করার চেষ্টা করেছি। এখন কেমন লাগছে মহারাজ?
হ্যাঁ, এখন আমার ভালো লাগছে। হঠাৎ করে কাল রাতে কি যে হলো, আমি রানীকে কক্ষে কোথাও খুঁজে পেলাম না, আর কিছু একটা যেন এসে আমার মাথার উপরে পড়লো। তারপর থেকে আমার আর কিছুই মনে নেই। আচ্ছা প্রহরী, রানী কোথায়? রানীকে তো দেখতে পাচ্ছি না। রানী ঠিক আছে তো?
ক্ষমা করবেন মহারাজ, কাল রাত থেকে আমরাও রানীমাকে কোথাও দেখতে পাইনি। সকাল থেকে রানীমাকে খুঁজে না পেয়ে আমরা অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু রানীমা কোথাও নেই।
এসব কি বলছো কি? আমার রানী কোথায় যেতে পারে? ও তো এই রাজপ্রাসাদের বাইরে কোথাও চেনে না, তাহলে কোথায় যাবে? আর তাছাড়া রাতেও ঘুমন্ত অবস্থায় ছিল, এই ঘুমের মধ্যে তো কোথাও যাওয়ার কথা নয়। আমার রানীকে খুঁজে বের করতেই হবে।
কিন্তু মহারাজ, আপনার এই শরীর নিয়ে আপনি কিভাবে যাবেন? আমরা তো আছি, আমরা গিয়ে খুঁজে নিয়ে আসব।
না না, আমিও তোমাদের সাথে যেতে চাই, আমি নিজে যাব। আমার রানীকে যে আমাকে খুঁজে বের করতেই হবে। আমার রানী এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারে না, কোনোভাবেই না।
বন্ধুরা, কোথায় যাবে তাহলে রানীমা, সেটা জানবো কাঠুরিয়া ও জলপরী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।